ধানমন্ডি ও সায়েন্স ল্যাবের আশেপাশে অবস্থানরত এইচএসসি ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের Educatum থেকে এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য সম্পূর্ণ নতুন একটি অফলাইন ব্যাচ শুরু হয়েছে। তো এই অফলাইন ব্যাচে আমরা কি করাচ্ছি, এই অফলাইন ব্যাচে যাদের সিলেবাস পিছিয়ে রয়েছে তাদেরকে আমাদের রানিং সিলেবাসের সাথে এবং ব্যাকআপ ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু সিলেবাসটা কভার করার চেষ্টা করছি। তো এই এই নতুন ব্যাচে আমরা কি করছি, সপ্তাহে ছয় দিন ক্লাস, ছয় দিন ক্লাস এবং ছয় দিন ক্লাস, একদিন পরীক্ষা, অর্থাৎ সপ্তাহে সাত দিনই আমাদের কার্যক্রম রয়েছে। এবং আমাদের এই ক্লাসগুলা হবে কি, ক্লাসগুলো হলো এসি রুমে, এসি রুমে ক্লাস এবং স্মার্ট বোর্ডে, এই যে যেই বোর্ডে আমি লিখতেছি এই বোর্ডের মাধ্যমেই তাদের ক্লাস নেওয়া হয়, স্মার্ট বোর্ডে স্মার্ট ক্লাসরুম, ঠিক আছে। তো এই যে সপ্তাহে ছয় দিন ক্লাস এবং একদিন পরীক্ষা, পাশাপাশি এসি ক্লাসরুম এবং স্মার্ট বোর্ডে ক্লাস, স্মার্ট বোর্ড ইউজ করে আমাদের পড়ানো হয়। এতে কি হয় যে অ্যানিমেশন বা আমাদের বিভিন্ন যে চিত্র দেখানো দরকার সেগুলো খুব সহজে শিক্ষার্থীদেরকে আমরা দেখিয়ে একদম বাস্তবতার সাথে মিল রেখে আমাদের টিচাররা কিন্তু পড়িয়ে থাকে। আমাদের টিচাররা সবাই বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট বা মেডিকেলে পড়ছে বা পড়োয়া রানিং স্টুডেন্ট, তারাই ক্লাস নিচ্ছে। এতে কি হচ্ছে যে একজন শিক্ষার্থী সে এইচএসসি লাইফ শেষে সে যখন অ্যাডমিশন টেস্ট দিবে, অ্যাডমিশন টেস্ট দেওয়ার সময় তার কিন্তু ইচ্ছেই থাকে যে ইঞ্জিনিয়ারিং পড়বে বা মেডিকেল পড়বে বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে। তো এই সব জায়গার ভাইয়া এবং আপুরা যারা ক্লাস নিচ্ছে তারা কিন্তু একদম এখন থেকেই এই অ্যাডমিশনের গাইডলাইনটা একদম টোটালি ফ্রি দিয়ে যাচ্ছে। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমাদের এখানে মান্থলি একটি মেগা পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এই মাসের মধ্যে যারা ভর্তি হবে তাদের জন্য ভর্তি ফি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেরি না করে আমাদের অফলাইন এই স্পেশাল ব্যাচে চলে আসো এবং আমাদের এই ব্যাচে তোমার এসেই ভর্তি হতে হবে না, তুমি চাইলে দুই দিন ফ্রি ক্লাস করতে পারবে। আমাদের প্রতিদিন দুইটি করে ক্লাস হবে, দুইটি করে ক্লাস, দুইটি করে ক্লাস এবং আমাদের ব্যাচ টাইম, ব্যাচ টাইম আমাদের কলেজের টাইমের সাথে লাগানো, অর্থাৎ যাদের ক্লাস সাড়ে বারোটা থেকে তারা এখানে দশটা থেকে বারোটা পর্যন্ত ক্লাস করবে এবং যাদের কলেজ শেষ বারোটায় বা বারোটা পনেরো বা সাড়ে বারোটায় তাদের ক্লাস শুরু বারোটা পঁয়তাল্লিশ থেকে, বারোটা পঁয়তাল্লিশ থেকে ক্লাস শুরু দ্বিতীয় ব্যাচ, ঠিক আছে। তো এই যে Dhaka city college, Dhanmondi ideal college, Birshreshtha Munshi Abdur Rauf, Noor Mohammad, Dhaka college এবং আশেপাশের কলেজের যত শিক্ষার্থী আছে তারা কিন্তু আমাদের এখানে অফলাইন ব্যাচে পড়তেছে। তো তোমরা যারা এখনো আমাদের Educatum স্কুলে আসোনি এবং ফ্রি ক্লাস করোনি, তোমাদেরকে Educatum স্কুলের ফ্রি ক্লাসে দাওয়াত রইল। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ।